সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে।
বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা তারা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং বাঁচার মতন অবস্থা রাখে না।
ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
নব্য গজিয়ে ওঠা একটি সংগঠন, এই সংগঠন আসলে দাবি করছে যে তারা নাকি এই সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য গজিয়ে উঠেছে। এই সংগঠন একটি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে গণ আন্দোলন ফ্রমের যে ভিপি নূরের দলে যোগ দেয় ফারুককে যখন মেরে জখম করে ফেলেন, তখন সেখানে দাঁড়িয়ে যান বর্তমানে Bangladesh এর আরেকজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। উনি বলেছেন যারা মেরেছে তাদেরকে কোনো ক্রমেই ছাড় দেওয়া হবে না। এদিকে Bangladesh এর ভিপি নূর উনি সহযোগীদের কাছে গিয়ে তাদেরকে অনেকভাবে কথা বলে এসছেন এবং থানায় হুমকি দামকি দিয়েছেন তার বিচার নেওয়ার জন্য। তবে কতটুকু যুক্তিকতা আছে তা
আলাইকুম। আহত ছাত্র জনতা যারা আসো ও শহীদ পরিবার যারা আসো সবাই।
তুমি এই নাও, আমি এখানে ধরি, পড়ে যায় না।
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
আমরাই সরকার। ওই দালাল, ওই দালাল, ওই দালাল কেন সরকারের বিরুদ্ধে কথা বললো? আমাদের জনগণের সরকার এটা, কোন রকম জনগণের সরকারের বিরুদ্ধে।
সমাবেশে বক্তব্যের পর গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলার অভিযোগ উঠেছে।
গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা তারা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং বাঁচার মতন অবস্থা রাখে না।
ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুকের ওপর হামলা করেছে সমন্বয়ক গোষ্ঠী। এক পর্যায়ে ছাত্রদল সমন্বয়কদের থামাতে গেলে শুরু হয় মুখোমুখি সংঘর্ষ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সমন্বয়করা যাকে ভালো লাগছে না তাকেই করছে বরখাস্ত। মুখে অবাঞ্ছিত কুরুচিকর মন্তব্য ছুড়ে দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর হুমকিতে সময় টিভির বারো জন সাংবাদিককে করা হয়েছে বরখাস্ত। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বলেছেন, এটা সুষ্ঠু তদন্ত করতে হবে, সুষ্ঠু তদন্ত না করলে পর্যায়ক্রমে কোন্দল আরও বৃদ্ধি হতে পারে। এদিকে ভিপি নূর বলেছেন, দলের প্রধান হয়ে উনি জানিয়েছেন যে এর সঠিক তদন্ত যদি সরকার না করে, আসামি গ্রেপ্তার না করে, তাহলে গণ আন্দোলন আবার ডাক দেওয়া হবে। সঙ্গে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ যোগ দিবেন। এই যোগ দেওয়ার সূত্র ধরে Bangladesh এর যে সূত্রগুলো চলে এসেছে তা কতটা সমর্থন হবে, কতটা মূল্যবান, তা আমরা এখনও বুঝে উঠতে পারিনি। এ বুঝে ওঠার পিছনে কতটা গুরুত্বপূর্ণ ডক্টর ইউনূসের মন্তব্য তা আমরা আজও মূল কাহিনীতে ফিরে যেতে পারছি না। তবে এই মূল দৃশ্য কোথায়, কোন কারণে Bangladesh এর সৃষ্টি হচ্ছে তা আওয়ামী লীগ না বিএনপি?
নব্য গজিয়ে ওঠা একটি সংগঠন। এই সংগঠন আসলে দাবি করছে যে তারা নাকি এই সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য গজিয়ে উঠেছে। এই সংগঠন একটি জঙ্গি সংগঠন বলে আমরা মনে করছি। অন্যথায় তারা অতিথিদেরকে ডেকে নিয়ে যিনি অতিথি হন তিনি যে কোনো ধরনের বক্তব্য করতে পারেন, বক্তব্য দিতে পারেন। তারা বলছে যে মূলত সরকারের সমালোচনা করা হয়েছে, এই কারণে তার উপর হামলা করেছে। আমাকে ফোন দিলেন, ফোন দিয়ে জানালেন যে এখানে ফারুক হাসান তার উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে কারা হামলা চালিয়েছে, তিনি বললেন যে এইখানকার যারা আয়োজক জাতীয় বিপ্লবী পরিষদের উগ্র নেতাকর্মীরা এ ধরনের হামলা চালিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে কেন হামলা চালিয়েছে, তিনি বললেন যে মূলত ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করার কারণে এ ধরনের হামলা চালিয়েছে। ফারুক হাসান সেখানে যেটি বলেছিলেন যে এই যে প্রায় পাঁচ মাস অতিবাহিত হলো, এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এখনো পর্যন্ত শহীদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি, সরকার আহতদের ঠিক মতন চিকিৎসা করাতে পারছে না এবং প্রায়ই দু একজন করে শহীদ হচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে ফারুক হাসান বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার পরপরই এই জাতীয় বিপ্লবী পরিষদ নামক এই জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা তারা ফারুক হাসানের উপর হামলে পড়ে এবং ছুরি দিয়ে তার কপালে তারা জখম করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ছবি দেখেছেন কিভাবে তাকে রক্তাক্ত করেছে। মানে কোনো মানুষের কাজ না, কোনো সংগঠন এইভাবে আসলে কাজ করতে পারে না, এটা কোনো সংগঠন না। আমরা সরকারকে বলবো যে অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি এই মুহূর্তে শাহবাগ থানায় রয়েছি। আমি ওসি সাহেবকে বলেছি যে এরা এখনো এখানে আছে, এখনো বক্তব্য দিচ্ছে, এখনো প্রোগ্রাম করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। ওসি সাহেব বলেছে যে তারা ইতিমধ্যে ফোর্স পাঠিয়েছে, থানায় আমরা এসেছি, মামলা করব। এবং এই যে জঙ্গি সংগঠন যারা গজিয়ে উঠছে, কিসের বিপ্লব, এরা কিসের বিপ্লবী? এদেরকে তো আমরা কোথাও দেখি নাই। বিপ্লব তো আমরা করেছি। আমরা দীর্ঘ সাত আট বছর ধরে আঠারো সাল থেকে আমরা লড়াই চালিয়ে, এই থামেন সবাই, আঠারো সাল থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি এই শেখ হাসিনার বিরুদ্ধে। গণ অধিকার পরিষদ যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে, আর কয়টা সংগঠন ছিল আপনারা তো দেখেছেন। আজকে ফারুক হাসান যেভাবে সে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আপনারা সকলে জানেন। ফারুক হাসান তিনি আমাদের সাথে তিনি এখন আছেন, তিনি গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সিনিয়র সহ সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন। আজকে তিনি সেখানে অতিথি ছিলেন, তার উপর যে হামলা চালিয়েছে, আমরা সরকারকে বলবো অনতিবিলম্বে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। শুভ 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 দিন।
আছে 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 আছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। জয় Bangla, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়েন নাই।